সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ চোদ্দ জুলাই দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে চলে এসেছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর এটি হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট নামে বেশ সুপরিচিত একটি হাট। আজকে হাট থেকে আমি আপনাদেরকে শুকনা হলুদের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা শুকনা হলুদ আমরা দেখছি। বাজার দর কেমন যাচ্ছে ভাই আজকে?
বাজার ভাই নয় বলেছে, নয় হাজার দুইশো বলেছে।
নয় নয় হাজার দুশো টাকা দাম হচ্ছে মন, এক মনের দাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আহ এটা খারাপ না চাচা?
বলে খারাপ। হ্যাঁ,
আচ্ছা, সঠিক বলেছেন। আচ্ছা, চাওয়া দামটা কেমন আপনার?
সাড়ে নয়।
সাড়ে নয় চাওয়া দাম। ঠিক আছে ভাই, বেচেন। চাচা কি কেনার জন্য দেখছেন নাকি কিনবেন না? আচ্ছা, এখানে আমি দেখি। আচ্ছা, সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আপনার হলুদটা মোটামুটি ভালোই আছে, এটা কেমন দাম চাচ্ছেন?
তেরো হাজার টাকা ভালো, দামও ভালো।
তেরো হাজার। আচ্ছা, চাওয়া দাম তেরো হাজার। কেমন?
তেরো হাজার বিক্রি।
ও, তেরো হাজার হলে বিক্রি হবে তাই না?
হুম,
আচ্ছা, তেরো হাজার হচ্ছে বিক্রি দাম,
এটা চাওয়া না, এটা বিক্রি দামে। মানে হলুদও ভালো, দামও ভালো।
বিক্রি দাম তাই না? আচ্ছা, হলুদও ভালো, দাম ভালো। হ্যাঁ, জিনিস যেটা ভালো দাম তার বেশি, এটা তো স্বাভাবিক। আচ্ছা, এই যে আমরা এখানে দেখছি, এই যে এই কোয়ালিটি হলুদগুলো আজকে তেরো হাজার টাকা করে দাম হচ্ছে।
এটা একই জিনিস, এটা ওটা একই একই।
একই না? আচ্ছা, এটা একই। এই যে ভালো হলুদগুলো আজকের বাজার, পাইকারি বাজার হচ্ছে তেরো হাজার টাকা। নর্মাল গুলো যেগুলো রয়েছে নয় হাজার এরকম। তো এখানে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, এটা হলুদ কেমন দাম যাচ্ছে ভাই আজকে? পাইকারি দামটা বলেন তো, পাইকারি দাম দুশো পঞ্চান্ন কেজি, তাই না? আচ্ছা, এটা হলো পাইকারি দাম দুশো পঞ্চান্ন। আর যে এটা ভাই, এই যে ছোট ছোট এগুলো চল্লিশ, দুশো চল্লিশ।
করছি একটা হাসি দিও, এটা কোন টিভি দেখানো হবে নাকি ভাই?
না, হাসি তো দিবি, হাসি খুশি থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ ভাই, কি হলুদ নিয়ে আসছেন ভাই?
না, খোঁজ কিনতে আইছি ভাই, দাম মনে হচ্ছে বেশি ভাই,
কিনতে আসছেন? দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে? বেশি মনে হচ্ছে না? আচ্ছা,
খালি বেশি না, এখন তো কিনতেই পারলাম না।
আমদানি বেশি থাকলে মনে হয় দাম একটু কম কম আছে।
আমদানি কমই, রামধনির আমদানি বেশি, কিন্তু রামধনির তো বাজার কম।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই যে আমরা এই যে হলুদ গুলা দেখছি, ফালটা হলুদ। কার কাকা আপনার?
ও মুন্সিকে দাম করলাম, মুন্সি দিচ্ছে না ভাই।
আচ্ছা, ফালটা গুলা কেমন দাম কাকা?
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা কেজি।
জি,
খুচরা না পাইকারি? এটা
এটা খুচরা বেচছে দুশো আশি, একটু কম হবে প্যাকেটে, তাও ধরেন সত্তর টাকা কেজি।
পাইকারি নিলে কম আছে তাই না? পাইকারি কেমন কম করতে পারবেন? সত্তর টাকা কেজি, দুশো সত্তর, দশ টাকা কম বেশি পাইকারি। আচ্ছা, এখানে যে হলুদ রয়েছে
এ কুচি একশো দুশো
দুশো আশি দাম চাচ্ছে কুচি।
এগুলো দুইশো টাকা, দুশো বিশ টাকা করছি।
ভাই কি বাড়ির জন্য নেবেন না ব্যবসার জন্য?
ব্যবসার জন্য।
ব্যবসার জন্য। এই হলুদ কিনে নিয়ে যায় কি ভাঙায় গুঁড়ো করে তারপরে বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা, মেশিনে ভাঙায় এটা প্রক্রিয়া করে গুঁড়ো করেন, করে তারপরে এগুলো বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে ভাই। তো সুপ্রিয় দর্শক, হাটের এই যে এদিকে যাই দেখি কেমন কি দাম হচ্ছে। চাচা, এটা চাওয়া দাম কেমন বা বিক্রি দাম কেমন?
চাচ্ছি তিনশো, বেচা আশি, দুইশো আশি।
আচ্ছা আচ্ছা, দুইশো আশি হলে বিক্রি করছেন, চাওয়া দাম তিনশো, তাই না কেজি? তো সুপ্রিয় দর্শক, আমরা এদিকে যাই। আসসালামু আলাইকুম চাচা, হলুদ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি,
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন বাজান এটা?
এটা চাচ্ছি এগারো হাজার।
এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার হচ্ছে চাওয়া দাম। হচ্ছে কেমন কাকা?
দশ হাজার টাকা বলছে।
দশ হাজার টাকা দাম হচ্ছে। আচ্ছা, যে এই কোয়ালিটি হলুদ আপনারা দাম জানলেন, দশ হাজার টাকা দাম হচ্ছে। এখানে রয়েছে, কেমন দাম হচ্ছে এটা না বিক্রি করছেন?
বারো হাজার। বারো
বারো হাজার না? আচ্ছা, এটা বারো হাজার। এই দিকে যাই, এই যে ফালটাগুলা কেমন দাম কাকা?
হ্যাঁ,
ফালটাগুলা কেমন দাম এগুলো?
তিনশো আশি টাকা, ষাট টাকা, সত্তর টাকা।
দুইশো আশি থেকে ষাট টাকা কেজি। আচ্ছা, আমরা একটু এদিকে যাই। ভাই কেমন দাম এটা আজকে
এটা দুশো ষাট পঞ্চাশ
কেজি না? আচ্ছা, তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের শুকনা হলুদের বাজার দর। তো কমেন্টে আপনারা জানাবেন আসলে হলুদের বাজার দরটা কেমন, আপনাদের এলাকায় কেমন, এগুলো জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর হাটটিতে যদি আপনারা আসতে চান আসতে পারবেন। হাটে আসার লোকেশন হচ্ছে নাটোর জেলার তেবাড়িয়া এলাকায় এই হাটটি বসে। তো এলাকার নামে এই হাট, তেবাড়িয়ার হাট। আর আপনারা বাসে করে আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠতে হবে। বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলতে হবে যে নাটোরের তেবাড়িয়ায় নামিয়ে দিতে, তাহলে বাসের ড্রাইভার অথবা সুপারভাইজার আপনাকে তেবাড়িয়ায় নামিয়ে দিলে এই হাটটাতে আপনারা খুব ইজিভাবে আসতে পারবেন। আর যদি আপনারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ট্রেনে করে আসতে চান, নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশনে নামার পরে অটোতে উঠে পাঁচ টাকা ভাড়া দিয়ে এই হাটে চলে আসতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের শুকনা হলুদের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।